সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলা যারা ডিএসসি পেপার রেখেছো বি টু, অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, তোমাদের এই পেপার থেকে পরীক্ষার আগে একদম শেষ মুহূর্তে আজকে একটা প্রশ্নের উত্তর দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের এই পেপারে বেশিরভাগ বড় প্রশ্ন, টিকা এবং শর্ট প্রশ্নের উত্তর ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। লোককথা কি? লোককথার শ্রেণীবিভাগ করো এবং যে কোনো দুটি ভাগ আলোচনা করো। তোমাদের লোককথার যে শ্রেণীবিভাগটা রয়েছে সেখানে অনেকগুলো ভাগ রয়েছে, পশুকথা, নীতিকথা, রূপকথা, পরিকথা, কিংবদন্তি ইত্যাদি অনেকগুলো ভাগ রয়েছে। সাধারণত আমি এখান থেকে যে উত্তরটা তোমাদেরকে, যে প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি, এটা সাধারণত দশ নম্বরের মতো করে উত্তরটা করে দিয়েছি। লোককথা কী, লোককথার শ্রেণীবিভাগ করে যে কোনো দুটো ভাগ আলোচনা করো। যদি প্রশ্নটা এভাবে আসে তাহলে দশ মার্কের আসবে, যদি আসে এভাবে। আমি সেই দশ মার্কের মতো করে উত্তরটা করে দিয়েছি। কিন্তু যেহেতু এখান থেকে এর আগে দুবার টিকা এসেছে, তাই এবারেও টিকা আসার প্রবল চান্স রয়েছে এই লোককথার এই টপিকগুলো থেকে, মানে শ্রেণীবিভাগ থেকে। এর আগে নীতিকথা টিকা এসেছিলো, দু হাজার তেইশে পশুকথা টিকাটা এসে গেছে, তাই পশুকথা টিকাটা আসার চান্স খুব কম দু হাজার তেইশে যেহেতু এসেছে। দু হাজার একুশে এসেছিলো নীতিকথা, তাও তোমাদেরকে আমি পশুকথার উত্তরটা আপলোড করে দিলাম, অনেকে কমেন্ট করছিল বলে। তোমাদেরকে যে দুটো ভাগ আমি আলোচনা করে দিয়েছি, একটা হলো পশুকথা, একটা হলো নীতিকথা, দুটো ভাগ আমি তোমাদেরকে আলোচনা করে দিয়েছি আজকের উত্তরে। যদি তোমাদের দশ নম্বরে আসে তাহলে দুটো ভাগ তোমরা আলোচনা করে দেবে, আর যদি তোমাদেরকে টিকা আকারে আসে তাহলে তোমরা আমি দুটো টিকাই এমনভাবে লিখে দিয়েছি, পশু কথাটা এমনভাবে লিখে দিয়েছি যেটা পাঁচ নম্বরের মতো লেখা যাবে, আবার নীতি কথাটাকেও এমনভাবে লিখে দিয়েছি যেটা পাঁচ নম্বরের মতো করে লেখা যাবে। তাই যদি পশু কথা তোমরা পাঁচ নম্বরে লিখতে চাও সেক্ষেত্রেও তোমরা লিখতে পারবে, এবং নীতি কথা যদি পাঁচ নম্বরে লিখতে চাও সেক্ষেত্রেও তোমরা লিখতে পারবে, অসুবিধা হবে না। আমি সেভাবে পাঁচ নম্বরের মতো করে পশু কথা এবং নীতি কথাকে লিখে দিয়েছি। তবে তোমাদেরকে বলে রাখি, দু হাজার চব্বিশে তোমরা পরীক্ষা দিতে চলেছো, এবছর যে টিকাগুলো এখান থেকে সাধারণত আসার চান্স বেশি রয়েছে সেটা হলো নীতিকথা এবং রূপকথা। এই টপিকটা তোমাদের বেশি ইম্পর্টেন্ট। নীতি নীতিকথা ও তোমাদের যে রূপকথাটা রয়েছে ওটা তোমরা ভালো করে পড়বে, ওটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে সাধারণত দু হাজার তেইশে যেহেতু এসে গেছে, তোমাদের পশু কথাটা যেহেতু এসে গেছে, তোমাদের জন্য এবছর নীতি কথাটা প্রবল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেহেতু পশু কথাটা এসে গেছে এবং রূপকথা, নীতিকথা আর রূপকথা এই দুটো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের জন্য এবছর পাঁচ নম্বরের টিকার জন্য রূপকথা এবং নীতিকথা এই দুটো বেশি ইম্পর্টেন্ট।
তোমাদেরকে রূপকথার উত্তরটা আপলোড করে দিলাম না, তোমরা ছোটো করে পাঁচ নম্বরের মতো একটু পড়ে যাবে, রূপকথাটাকে বানিয়ে লেখা যাবে, সহজ জিনিস। তোমাদের আর কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। সবাইকে নমস্কার।